আসসালামু আলাইকুম, চলে আসলাম কক্সবাজার ট্যুরের চতুর্থ পর্বটা নিয়ে। আজকে আমরা মেরিন ড্রাইভে যাচ্ছি সকাল সকাল।
ধরে রাখছি কেন? ভিডিও করতেছিস? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের বেআই বেআই। তুই এই জন্য ওইটা দিয়ে বের হয়ে গেছিস শয়তান। ও আমার কিছু হওয়ার চান্স নাই, আমার আব্বা আমার সাথে আছে। হ্যালো, কক্সবাজার থেকে সাইফান। কেন আমরা তো তিনজন তিনজনই বসছি, ছয়জন বসছি, এপাশেও তো ছয়জন।
আমরা আগের দিন রাতেই চাঁদের গাড়ি ভাড়া করে রেখেছিলাম। সকালে আমাদের আটটায় পিক করবে, দুপুর দুটো পর্যন্ত সাড়ে তিন হাজার টাকা ভাড়া নিয়েছিল। তো আটটার সময় সকালে নাস্তা করা সম্ভব না, তাই আজকে সকালের নাস্তাটা আমরা পার্সেল করে নিয়েছিলাম। ইনানি বিচ যেয়ে তারপরে খাবো ওখানে। তো পৌঁছে গেলাম ইনানি বিচ। আমরা সবাই এখন এক এক করে গাড়ি থেকে নামবে।
নামতে হবে, নামতে হবে। ইবনাত আম্মু আসো, একটা আসো মায়ের দিকে একটা ছবি নেই, আসো চলো। আমরা এখন সকালের ব্রেকফাস্ট করব। সামনে আর কিছু নেই। ওইটা তোমার?
তুমি মিজান না খাইলে আমার কিচ্ছু হইব না।
তো নাস্তা সেরে সবাই একটু ফটোশ্যুট করছিলাম, বেশ ভালোই সময়টা পার হচ্ছিল। এখানে এই যে আমার একমাত্র সন্তান আমার অরণ্য, অরণ্যর সাথে কিছু ছবি নিয়ে নিলাম। এবারে দেখুন আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি ইনানি বিচের সমুদ্র। এই হলো ইনানি বিচের সমুদ্র। আমরা নিচে নামি নাই, পাথর ছিল অনেক। এই যে সবাই একটু ছবি নিচ্ছিল, সাথে আমি একটু আমার জামাইয়ের সাথে ছবি ভিডিও নিয়ে নিলাম। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কক্সবাজার ট্যুরের বাকি অংশগুলো আগামী ভিডিওতে দেখতে পারবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।